রাধে রাধে বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমি আজকেরও আটা দিয়ে মাছ ধরার একটা প্ল্যানিং করেছি। তো আজকেরও এরকম সকাল সকাল উঠে পড়েছি এবং সকাল সকাল উঠেই আমি চলে এসেছি মাছ ধরার জন্য। আর আটা টোপ দিয়েই সাধারণত খুব কম খরচেই মাছ ধরতে পারবে তুমি, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ প্রথম টোপেই একটা মাছ পড়ে গেছে। আর এটা সকালবেলা, ঠিক আছে। তো সকালবেলা খুব রোদ আজকে, ঠিক আছে। রোদটার ফলে তেমন বড় কোনো মাছ আসছে না, ঠিক আছে। একটু ঠান্ডা ঠান্ডা থাকলে মাছ ভালো আসে। তো এই ছোটো মাছটা পড়ছিল, তাই জন্য আমি ছেড়ে দিয়েছি। তারপর দেখতেই পাচ্ছ আমি মাছ ধরছি, কিন্তু কী বলতো অনেক সময় হয়ে গেছে তাও মাছ পড়ছে না, ঠিক আছে। তো আবারও আমি চেষ্টাই করে যাচ্ছি মাছ ধরার জন্য। অনেকটা সময় চলে গেছে, তাও কোনো অসুবিধে নেই, চেষ্টা করে যাচ্ছি, ঠিক আছে। চেষ্টাই মেন বিষয় মাছ ধরার জন্য। আর তোমাকে চুপচাপ বসে থাকতে হবে মাছ ধরার জন্য, না হলে কিন্তু তুমি মাছ ধরতে পারবে না, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এখনও কোনো কিছুই হালচাল হচ্ছিল না, তারপরেই একটা আবার মাছ পড়লো, ঠিক আছে। এটা হচ্ছে তার থেকে বড়। সত্যি কথা বলতে কি, আটা টোপেও যে মাছ ধরা যায় অনেকেই কিন্তু বিশ্বাস করতে পারে না, কারণ এটা সাধারণত কিছুই দেওয়া হয় না, ঠিক আছে। তো তার জন্যই অনেকে বিশ্বাস করতে পারেন যে আটা টোপে এরকমভাবে মাছ ধরা যায়, ঠিক আছে। তো দেখো যে আটা টোপেও এরকমভাবে মাছ ধরা যায়। যারা যারা মাছ ধরতে চাও, ঠিক আছে, এরকম হুল বড়শি দিয়ে তাদের বেশি কিছু নয়, এই আটা টোপ দিলেই হবে। তো এটা বিকালবেলা, তো বিকেলবেলাতেও আমি মাছ ধরছি। আর বিকেলবেলাতে মাছ তেমন কিছু পড়েনি। আর দেখতেই পাচ্ছ বৃষ্টি হয়েছে, ঠিক আছে। এর আগে বৃষ্টি হয়ে গেছে, এই ট্যাংরা মাছটা পড়েছে। আর এই ট্যাংরা মাছের সঙ্গেই আমি মাছ ধরাটা বন্ধ করে দেবো, ঠিক আছে। কারণ মাছ একদম ধরছে না আর বৃষ্টি মাঝে মাঝে চলে আসছে। তার জন্য যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং